দুর্নীতি ইস্যুতে ফের তৃণমূলকে আক্রমণ সুকান্তর। কেন্দ্রের প্রকল্পের টাকা নয় ছয়ের অভিযোগ রাজ্যের বিরুদ্ধে। ক্যাগ রিপোর্ট জুড়ে গরমিলের প্রমাণ মন্তব্য সুকান্ত মজুমদারের। বুধবার সকালে প্রধানমন্ত্রীর মুখেও ক্যাগ রিপোর্টের কথা। সংসদে প্রধানমন্ত্রীর কাছে রাজ্যের বকেয়া নিয়ে কথা বলেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। জবাবে প্রধানমন্ত্রী বলেন, ক্যাগ রিপোর্ট দেখে নিতে হবে। আর বিকেলেই ক্যাগ রিপোর্টের উল্লেখ করে রাজ্যকে তোপ সুকান্তর। বিজেপির রাজ্য সভাপতিকে পাল্টা আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন আমরা অবশ্যই শুনবো এই বিষয়ে। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনাবো আপনাদেরকে। সুকান্ত মজুমদার কি বলেছেন তাও শুনবো এবং অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আক্রমণ করেছেন তার বক্তব্য শুনবো।
পশ্চিমবাংলার যে পাওনা এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা, যা প্রধানমন্ত্রীর কাছে দশজন সাংসদ সহ আমাদের মুখ্যমন্ত্রী সাক্ষাৎ করেছিলেন এক মাস আগে, যার মধ্যে একশো দিনের কাজের জন্য আট হাজার কোটি টাকার দাবি ছিল, কোনো জবাব প্রধানমন্ত্রীর দপ্তর থেকেও আসছে না, সরকারও দিচ্ছে না। পরিস্থিতি আমাদের মুখ্যমন্ত্রীকে বাধ্য করছে অবস্থান সত্যাগ্রহে যাবার জন্য পয়লা ফেব্রুয়ারির পর থেকে, যে আসন্ন বাজেট অধিবেশনে নির্মলা সীতারামন যেন পশ্চিমবাংলার এই সমস্ত পাওনাগুলো সম্পর্কে একটা বক্তব্য রাখেন এবং পাওনা মিটিয়ে দেন বাংলার।
ক্যাগ যে রিপোর্ট লোকসভাতে পেশ করেছে দু হাজার একুশের মার্চ পর্যন্ত, তাতে পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার মানুষের প্রায় দু লক্ষ কোটি টাকা তার ধাঁধলি করেছে, দু লক্ষ কোটি টাকা চুরি করেছে, হিসেব দিতে পারেনি। ক্যাগ বারবার বলা সত্ত্বেও যে টাকা খরচ করেছে কিন্তু তার ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই, সেটা হচ্ছে এক দশমিক নয় পাঁচ লক্ষ কোটি টাকা। এই জনগণের টাকা গেল কোথায়, কার কাছে গেছে, কারো কাছে কোনো তথ্য প্রমাণ নেই। তিন হাজার চারশো কোটি টাকা, সেই টাকা তার কন্টিনজেন্সি হিসেবে ব্যবহার হয়ে গেছে। এই তিন হাজার চারশো কোটির এক তৃতীয়াংশেরও বেশি টাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের মিনিস্ট্রি অর্থাৎ হোম মিনিস্ট্রি এই কন্টিনজেন্ট ফান্ড বলে তুলে নিয়েছে, তার বিল ট্রেজারিতে জমা দেওয়া হয়নি। অর্থাৎ এই তিন হাজার চারশো কোটি টাকা কোথায় গেছে, কার পকেটে গেছে, কোন শেখ শাহজাহান, কে কোন জাহাঙ্গীর, কোন অভিষেক ব্যানার্জি, কোন ভাইপো, কার পকেটে গেছে কেউ জানে না।
কারা আছে এখন? আর তুমি লোকে সিএজি রিপোর্ট তুমি জানো যে পার্লামেন্টে অ্যাসেম্বলিতে অডিট হয়, অ্যাসেম্বলির কমিটি সিএজি রিপোর্ট দেখে, এটা মাথায় রেখো। পাবলিক অ্যাকাউন্টস কমিটি প্রত্যেকটা রিপোর্ট দেখে, যারা পাবলিক অ্যাকাউন্টস কমিটির মেম্বার, ওদের নিজেদের জিজ্ঞেস করো কত হাজার কত লক্ষ লক্ষ কোটি টাকা গরিবের টাকা দিয়ে নিজেদের ধন সম্পত্তি বানিয়েছে। আমি সেটার উত্তর দিই।
ন্যায় যাত্রা নিয়ে অধীরের গড় মুর্শিদাবাদে রাহুল গান্ধী। নবাবের জেলায় আজকে রাহুল গান্ধীর তিনটি জনসভা রয়েছে। সেই জনসভা করবেন কংগ্রেস শীর্ষ নেতা। রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর, ফারাক্কা সহ একাধিক এলাকা দিয়ে বাস যাত্রাও করবেন কংগ্রেস নেতা। মুর্শিদাবাদে রাহুলের ন্যায় যাত্রায় থাকছেন সিপিএম নেতা মোহাম্মদ সেলিম ও সুজন চক্রবর্তী। আমরা সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ইতিমধ্যেই যে বাস যাত্রার কথা আপনাদেরকে বলছিলাম, অধীর রঞ্জন চৌধুরী রয়েছেন রাহুল গান্ধীর সঙ্গে এবং অবশ্যই আমরা চারপাশে উৎসাহী মানুষের ছবিও দেখার মতো। কংগ্রেসের এই ন্যায় যাত্রা বাংলা এবং গতকাল যে ছবি দেখতে হয়েছিল তা নিয়ে এখনো পর্যন্ত কিন্তু কংগ্রেসের তরফ থেকে পরিষ্কার করে কোনো বিবৃতি দেওয়া হচ্ছে না এখনো যে কাজটা ভাঙলো কিভাবে, এবং তার মধ্যেই আজকের অবশ্যই আমাদের রাহুল গান্ধীর কর্মসূচির দিকে নজর থাকবে। মুর্শিদাবাদে এই মুহূর্তে রাহুল গান্ধীর ন্যায় যাত্রায় আমরা দেখতে পাচ্ছি বাসে করে তিনি বেরিয়ে পড়েছেন, অবশ্যই সঙ্গে রয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। ঝাড়খণ্ডের নাটকীয় পট পরিবর্তন হলো। আমরা গতকাল দেখছিলাম যে কি হবে কি হবে, হেমন্ত সোরেনকে কি গ্রেফতার করা হবে, আর ঠিক সময় দেখতে দেখতে তাই হলো। প্রথমে তিনি ইস্তফা দিলেন এবং তারপরেই হেমন্ত সোরেনকে গ্রেফতার করা হলো। টানা আট ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পদত্যাগী মুখ্যমন্ত্রীকে নিয়ে গত কয়েকদিন ধরে বিশাল টানাপোড়েন চলছিল। বুধবার তার রাঁচির বাসভবনে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করে ইডি। সূত্রের খবর, হেমন্তের জবাবে সন্তুষ্ট হননি তদন্তকারীরা। আর রাতে রাজভবনে যান হেমন্ত, আর সেখানেই মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দেন তিনি। হেমন্তের ইস্তফা গ্রহণ করেছেন ঝাড়খণ্ডের রাজ্যপাল। হেমন্তের সঙ্গেই রাজভবনে যায় ঝাড়খণ্ডের মুক্তি মোর্চার বিধায়কদের দল। পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে চম্পাই সোরেনের নাম প্রস্তাব করা হয়। চম্পাই সোরেন ঝাড়খণ্ডের পরিবহন মন্ত্রী। ঝাড়খণ্ড বিধানসভায় আসন সংখ্যা একাশি। গ্রেফতারের আগে হেমন্ত সোরেন কি বলেছেন শোনাবো আপনাদের।
से चलती है। आज एक लोकप्रिय सरकार, एक आदिवासी अपने ताकत के बल पर जीतकर सरकार बनाकर राज्य की जनता का सेवा कर रहा था। आज लगता है ये वक्त अब मेरे लिए खत्म हो रहा है। अब एक नई लड़ाई हमें लड़नी पड़ेगी, ऐसे सामंती विचारों के साथ और ऐसे तंत्रों के साथ जो निर्दोष लोगों को, गरीब, निर, निरीह आदिवासी, दलित, पिछड़ों के ऊपर जो अत्याचार करते हैं, उनको मजबूत भी करेंगे और उनके लिए संघर्ष भी करेंगे।